ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ দেবস্য নমঃ।
দেখি একটু দেখাও। এটা পায়েস, চাটনি, আর এটা কি ধোকার ডালনা?
জন্মদিন কি বর্তমান করা লাগবে?
Hello guys, welcome back to my channel Rusha's ব্লগে আরও একটি পর্বে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের এই ব্লগটা শুরু করছি। বন্ধুরা, আজকে কিন্তু ফাইনালি সেই দিনটা চলেই এসছে দীর্ঘ প্রতীক্ষার পর। তো আজকে আমার বাড়িতে মা মনসার পুজো। আর এই অসময়ে মা মনসার পুজো দেখে কিন্তু অনেকেই বলছো যে এই সময় কেন মা মনসার পুজো। তোমরা তো জানোই এটা আমার মানসিকের পুজো ছিল। তো যাই হোক, সকাল সকাল বাড়িতে নিত্য পুজো দিয়ে একেবারে স্নান সেরে দেখো হাতের মধ্যে খড়িমাটি আর তুলি নিয়ে চলে এসেছিলাম মায়ের কাছে। মায়ের সামনে একটুখানি আলপনা দিতে লাগবে তার জন্য। তো মায়ের যে ঘট বসানো হবে, ঘটের নিচে একটুখানি আলপনা দিতে লাগে। আর আমি যা পারি, যেটুখানি পারি সেইটুখানি দেখো কারুকার্য করার চেষ্টা করেছিলাম। তো এটা অনেকটাই আর কি সকালের দিকে, ওই ধরে রাখো ভোরবেলা 5টার কাছাকাছি। তো সারা রাত তো সেইভাবে ঘুমাতে পারিনি, কেননা একটার পর একটা কাজ সারতে সারতে অনেকটাই রাত হয়ে গেছিলো। আর সারা রাত ঠিকঠাক করে ঘুমও হয়নি, ভোরবেলায় অনেকটাই ভোরবেলায় দেখো উঠে পড়েছিলাম। তো এই দেখো এরকম আলপনা আর কি দিয়ে নিয়েছিলাম খানিকটা। তারপর সকাল হতে না হতেই রান্না যারা করবে তারা দেখো এসে হাজির হয়ে গেছিলো। যেহেতু মোটামুটি অনেকজন লোকেরই অ্যারেঞ্জমেন্ট ছিল, তার জন্য এরা অনেকটা সকাল সকালই আর কি এসেছিলো, মানে আসতে বলা হয়েছিল। তো এরা তো রান্না শুরু করার আগে সব কিছু গোছগাছ করে নিচ্ছে। আর এরা কিন্তু এই যে গ্যাস ওভেনে একটু পুজো দেয়, পুজো দিয়ে কিন্তু রান্না বান্না শুরু করে। তার জন্য এদেরকে আর কি এই যে থালার মধ্যে দেখো সব কিছু সাজিয়ে নিয়ে চলে এসেছি, একটুখানি দিয়ে দিলাম। তো ওরা আর কি পুজো দেবে তার জন্য। আর গতকাল যে শাড়িটা পরেছিলাম সেই শাড়িটাই কিন্তু পরলাম। আর তার সাথে দেখো কিছু জুয়েলারি যেগুলো আমি একেবারে বার করে নিয়েছিলাম, তো একটুখানি ভিডিও করে নিলাম। তারপর এখানে তো ছোটো পিসি আর মা পুজোর যাবতীয় ফল টল সব কিছু আমিই ধুয়ে দিয়েছিলাম, আর সব কিছু ওপরে আমি আর সুমন মিলে তুলে দিয়েছিলাম। আর পুজোর কাজ নিয়ে আমার একটুও মানে ভাবতে হয়নি, মানে এতটুকু ভাবতে হয়নি, তার কারণ ছোটো পিসি আর মা মিলে সমস্ত পুজোর কাজ মানে এত সুন্দর করে গুছিয়ে করেছে যে বলার মতো না। যাই হোক, তারপর দেখো এখানে রান্নাবান্নার তো তোড়জোড় শুরু হয়েই গেছে। তো এখানে রান্নাবান্নার জন্য সমস্ত কাটা কুটি এগুলো আর কি হচ্ছে। তো একটুখানি এসে দেখে গেলাম। তো চারিদিকে আর কি নজর দিতে হচ্ছিলো, এই চাটনি আর পায়েস আগে হয়ে গেছে। আর আজকের দিনটা এতটা ব্যস্ততার মধ্যে কেটেছিল, একবার একতলা থেকে তিনতলা, একবার তিনতলা থেকে একতলা, সারাদিনে যে কতবার করেছি তার কোনো ঠিক ঠিকানা নেই। তো এখানে ওরা আর কি চা করে খাচ্ছিলো, ওদেরকে চাটাও করে দিতে পারিনি, পরে বেলার দিকে একবার করে দিয়েছিলাম। যাই হোক, ওরা নিজেই করে নিচ্ছিলো। তারপর সুমন এখানে দেখো দাঁড়ঘট বসাবে তার জন্য কলের থেকে জল নিচ্ছিল।
আর দাঁড়ঘট তো সুমন কোনোদিনও বসায়নি, আমিও এমনকি কোনোদিনও বসাইনি, কীভাবে কী করতে লাগে জানতাম না। হয়তো পিসেমশাই বলে দিল যে কীভাবে বসাতে লাগবে, সেই অনুযায়ী কিন্তু দেখো বসাচ্ছিলাম। তো এখানে দাঁড়ঘটে ভালো করে স্বস্তিকা এঁকে নিয়েছিলাম। তারপরে এই যে আমের পল্লব দিয়ে সুন্দর করে ডাব দিয়ে দেখো বসিয়ে নিলাম। আর কলা গাছটা পরে পিসেমশাই কিন্তু বেঁধে নিয়েছিল। তারপরে গেলাম পুজোর জায়গায়। সাহা আলিমান গোত্র।
ওম কৃষ্ণ কৃষ্ণ প্রসাদ পৌষ মাসে কৃষ্ণ কৃষ্ণ শ্রী দ্বিতীয়াতীত ওম নমঃ শিব কৃষ্ণ ওম নমঃ মা মনসায় পূজা কর্মাং করিষ্যামি।
আজকের এই পুজোটা কিন্তু আমার কাছে একটা বিশাল বড় দায়িত্বের কাজ ছিল, যেহেতু বাড়িতে এত লোক আর কি ইনভাইট ছিল। তো এখানে দেখো মেনু মোটামুটি প্রায় রেডি হয়ে গেছিলো। তো আজকের মেনুতে দেখো কী কী ছিল, ছিল হচ্ছে ফ্রাইড রাইস, তার সাথে ছিল বেগুনি, তারপর হচ্ছে আলুর দম ছিল, ধোকার ডালনা ছিল, ছানার বড়ার তরকারি ছিল, তারপর চাটনি ছিল, পায়েস ছিল, মিষ্টি ছিল, সমস্ত কিছু ছিল। তো এগুলো আর কি ছাদের ওপর আসলাম, এসে একটুখানি দেখে নিলাম যে কতটা কি রেডি হয়েছে। আর খাবার দাবার কিন্তু অনেকটাই তাড়াতাড়ি টাইমের মধ্যে ওরা আমাদের তৈরি করে আর কি দিয়ে দিয়েছিল, মানে খুব একটা বেশি প্রবলেম হয়নি। মানে যেই টাইমের মধ্যে ওরা বলেছিল সেই টাইমের মধ্যে কিন্তু ওরা একেবারে দেখো কমপ্লিট করে দিয়ে দিয়েছিল। তার মধ্যেই মামামকে একেবারে খাবার বানিয়ে মামামকে খাওয়ালাম। তারপর দেখো অঞ্জলিটাও দিলাম। আজকে সরাসরি তোমাদের সামনে এসে কথা বলার কোনো রকম সুযোগ পাইনি। তো এখানে দেখো অঞ্জলি আর কি দিচ্ছিলাম। তা এখানে যারা যারা অঞ্জলি দিচ্ছিল প্রত্যেকেই কিন্তু কম বেশি, মানে প্রত্যেকেই কম বেশি বলবো না, প্রত্যেকেই উপোস ছিলাম। তো আমরা সবাই আর কি এখানে অঞ্জলি দিলাম। তারপর দেখো মায়ের যে পুজো হয়ে যাওয়ার পর মায়ের যজ্ঞ হওয়ার কথা ছিল, সেটারই কিন্তু এখানে প্রিপারেশন চলছিল।
তো এই হচ্ছে আমাদের ঠাকুরমশাই, তো উনি কিন্তু সমস্ত কিছু আর কি গুছিয়ে গাছিয়ে নিচ্ছিল। আমরা তো এই সমস্ত সেরকমভাবে জানি না আর বুঝবো না কীরকম কী করতে লাগবে। তো ওনাকে সমস্ত কিছু দিয়ে দেওয়া হয়েছিল, উনি কিন্তু সমস্ত কিছু সুন্দর করে দেখো গুছিয়ে নিচ্ছিল।
ওম শ্রী শ্রী এতদন্নম ওম শ্রী শ্রী ওম নমো শ্রী শ্রী ওম সংসার ওম ওম শ্রী।
উল্টিখানি বলবে যে আমাকে কটা ইটালিয়ান শট নিতে ক্যামেরায়।
ওম নমঃ বিশ্বং বিশ্বং প্রসাদ।
এর পুজো হয়ে যাওয়ার পর কিন্তু আমরা খাওয়া দাওয়ার যে ব্যবস্থা করেছিলাম সেটা অলরেডি চালু করে দিয়েছিলাম। আর এই ভিডিওটা একটু বেলার দিকে করা। আর তোমাদের বলেছিলাম আগের ব্লগে যে খাওয়ার জায়গার অ্যারেঞ্জমেন্ট আমি কীরকম করেছিলাম সেটা দেখাবো। যেহেতু শীতকাল তার জন্য দেখো ছাদ যেহেতু অনেকটাই আমাদের খোলামেলা, তোমরা তো ব্লগে দেখোই, তার জন্য দেখো এরকম চেয়ার টেবিল পেতে কিন্তু একটা করে মাথার ওপর দেখো একটা করে ছাতা লাগিয়ে দিয়েছি। তো সবাই কিন্তু প্রচণ্ড তৃপ্তি করে এই গরম রোদটাও পেয়েছে আর খাওয়া দাওয়া করতে পেরেছে। সবাই কিন্তু প্রচণ্ড ভালো বলেছে। আর আজকে আর কি বাড়িতে বসে গেছিলো চাঁদের হাট, মানে যাদের যাদের নিমন্ত্রণ করেছিলাম কম বেশি কিন্তু সবাই আসার চেষ্টা করেছে। আর সবথেকে বেশি খুশি হয়েছে মাম্মাম। মাম্মাম কিন্তু কচি কাচাদের সাথে একেবারে মিলেমিশে একাকার হয়ে গেছিলো। তারপরে এই যে বাবাও দেখো চলে এসেছিলো, বাবা এখানে বাবার সাথে পিসির সাথে বসে একটুখানি আড্ডা দিচ্ছিল। আর বাবা তো খুব একটা বেশি বাড়ি থেকে বেরোয় না, যাই হোক আমার বাড়িতে আজকে বাবা এসেছিলো, এটাই হচ্ছে গিয়ে সবথেকে বড় পাওয়ার। মামামকে দেখো কি খুশি কি খুশি, মানে কি করবে বুঝতে পারছে না। আর মামামের শরীরটাও কিন্তু আস্তে আস্তে করে একটু ভালোর দিকে যাচ্ছিলো, এরপর আর কোনো সমস্যা মামামের হয়নি। তারপর দেখো এখানে ছাদের ওপরটা আমরা ঠিক এইভাবেই সাজিয়েছিলাম। আর আজকে কিন্তু আমরা প্রচণ্ড যেহেতু ব্যস্ত ছিলাম, সারাদিন ধরে সেভাবে ফটো সেশনও করতে পারিনি। এত লোক এসছে বাড়িতে, ফটো সেশন করার একটুও টাইম পাইনি। তো নিচে একটুখানি গেছিলাম, গিয়ে একটুখানি এই যে ছোটো মামি এসেছিলো, ছোটো মামির সাথে একটুখানি ফটো তুলে নিলাম। আর সবার সাথেই কিন্তু কম বেশি অল্প অল্প ফটো তুলেছিলাম। তারপর দেখো মাম্মাম এখানে খেতে বসছে, কিন্তু আজকে মাম্মাম সেইভাবে আর কি খেতে পারিনি, যেহেতু মাম্মামের শরীরটা ভালো ছিল না তার জন্য। যাই হোক বন্ধুরা, এই পুজোর ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টসে জানিও, ভালো লাগলো অবশ্যই একটা লাইক করো। আর যারা চ্যানেলে নতুন আছে তারা কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। তোমাদের সাথে দেখা হবে নেক্সট ব্লগে।